কাজ সেরে বাড়ি ফেরার পথে ট্রাক্টরের ধাক্কায় আহত এক সাইকেল আরোহী। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে হুগলির Arambagh এর পল্লীশ্রী সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, কাজ সেরে সাইকেল নিয়ে বাড়ি ফেরার পথে উল্টো দিক থেকে আসা একটি ট্রাক্টর ধাক্কা মারে এক সাইকেল আরোহীকে। গুরুতর জখম হয় ওই সাইকেল আরোহী। আহত ব্যক্তির নাম শুভজিৎ সাহা, বাড়ি Arambagh পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কালীপুরে। ঘটনাটি উপস্থিত হয় Arambagh থানার পুলিশ। আহত শুভজিৎকে তড়িঘড়ি উদ্ধার করে Arambagh মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে সে সেখানেই চিকিৎসাধীন। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
ব্যাগটা রেখে দে বাবু। এই সাইকেলটা ওইটা রাখ। সাইকেলটা রেখে দিন না, তাহলেই তো ওরই ওরই ব্যাগ, যার যার হয়েছে ওরই ব্যাগ ওটা। সাইকেল।
ওটা ও কলকাতায় কাজ করে, কলকাতায় কাজ করে, বাড়ি ফিরে এগারোটায় লাস্ট ট্রেনে বাড়ি ফিরছিল।
আচ্ছা। আচ্ছা।
বাড়ি ফিরে পল্লীশ্রী যাচ্ছিলো, এক সাইড করেই ট্রাক্টর উল্টো দিকে এসে পিডব্লিউ অফিসের সামনে ওকে ধাক্কা মারে।
তো
হুম, মাটি লড়ছে,
আচ্ছা, ট্রাক্টরটা কী অবস্থায় মানে ধাক্কা মারে?
ট্রাক্টর পাল্টি খেয়ে আছে। এখানে প্রশাসন তাকে তুলে এনে ভর্তি করেছে Arambagh হসপিটালে।
যিনি আহত হয়েছে তার নাম কি?
শুভজিৎ সাহা, কালীপুর, বারো নম্বর ওয়ার্ড, কলকাতায় কাজে গিয়ে।
কোথায় বাড়ি? কোথা থেকে উনি বাড়ি ফিরছিলেন? আচ্ছা, ঘটনাটা কখন ঘটে?
ওই এগারোটা দশ পনেরো।
কারা উদ্ধার করে নিয়ে আসে?
প্রশাসন।
কে হয় আপনার?
আমার ভাই হয়, কাকার ছেলে।
আপনার নাম?
আমার নাম গুরুপদ সাহা।
কেমন অবস্থায় আছেন উনি?
এখনও অবস্থা খারাপ, পা ভেঙে ভাঙা গেছে, পা ভাঙেছে, এখানে হসপিটালে চিকিৎসা হয়েছে। আমরা রেফার করে কলকাতা নিয়ে যাব।
বলবেন?
আরে কলকাতায় চাকরি করে, এবারে বাড়ি আসছিলো, বাড়ি আসবার সঙ্গে সঙ্গে এক ট্রাক্টর পুরো ধাক্কা উল্টো দিক থেকে এসে মেরে দিয়েছে, মানে পিডব্লিউ অফিসের সামনেটায়।
কখন ঘটনাটা কখন ঘটে?
এগারোটা এগারোটার সময় হয়েছে ঘটনাটা।
উনি কি সাইকেল নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, সাইকেলে যাচ্ছিলো।
আর ট্রাক্টরটা কী ছিল?
ট্রাক্টর আলু লোড ছিল।
মাটি মাটি
হ্যাঁ, মাটি লোড ছিল, মাটি লোড ছিল।
আচ্ছা, কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ওটা পিডব্লিউ অফিসের সামনে, রিং রোডে, পিডব্লিউ অফিসের সামনে, রিং রোড না, পল্লীশ্রী রিং রোড।
না না, পল্লীশ্রী, পল্লীশ্রী পিডব্লিউ অফিসের সামনে।
হ্যাঁ, পিডব্লিউ অফিসের সামনে হয়েছে।
যিনি আহত হয়েছে ওনার নাম কি?
ওর নাম হচ্ছে শুভজিৎ সাহা।
শুভজিৎ সাহা। শুভজিৎ সাহা।
আপনার নাম?
আমার নাম অনন্ত সাহা।
কেমন আছেন উনি?
ভালো নয় অবস্থা, জাংটা ভেঙে গেছে, বিচ পা ভেঙে গেছে, একটা অস্থান জায়গা ইয়ে হয়ে গেছে, থেতো হয়ে গেছে।
পাটা ভেঙেছে।
হ্যাঁ।
ঘটেছিল বলতে আমরা বাড়ি যাচ্ছিলাম, তো বাড়ি যেতে গিয়ে দেখছি এখানে একটা সাইকেল পড়ে আছে, আর এক ভদ্রলোককে অ্যাক্সিডেন্ট করেছে, তাকে তখন হসপিটালে নিয়ে চলে গেছে।
আচ্ছা। আচ্ছা, এটা কোন জায়গা?
এটা Arambagh বাস স্ট্যান্ড থেকে একটু পেরিয়েছে পল্লীশ্রী।
আর গাড়িটা কোন দিকে আসছিল?
গাড়িটা কোন দিকে আসছিল জানি না, তো মনে হচ্ছে চাকাটা এইদিকে আছে না না এইদিকেই আসছিল।
মানে মানে পল্লীশ্রী থেকে Arambagh এর দিকে যাচ্ছিল?
আর হ্যাঁ, উল্টো রং রুটে, আর নালে এটাও হতে পারে উঁচুটা দিয়ে উম, মানে সামালতে পারেনি, একবারে ঢুকে গেছে।
লেগে
ওই রাস্তা থেকেও ঢুকে যেতে পারে, এখন বলা যাচ্ছে না।
এটা কোন জায়গা?
এটা Arambagh বাস স্ট্যান্ড থেকে পল্লীশ্রী।
ট্রাক্টরটা কী অবস্থায় দেখলেন?
ট্রাক্টরটা একবারে পিডাব্লিউডির প্রাচীরটাকে ছাড়িয়ে একদম ভেঙে অর্ধেক ঢুকে গেছিলো, আর উল্টেই রয়েছে, চাকাগুলো উপর দিয়ে উল্টে আছে।
সাইকেল চালককে কি ধাক্কা মেরেছে?
সাইকেলওয়ালাকে তো হসপিটালে ইউজ করে দিয়েছে, ও পুলিশ এসে তাকে হাসপাতালে নিয়ে গেছে। তার মনে হয় পাটা গেছে, বলতে পারবো না।
কী নাম দিদি আপনার?
আমার নাম সরস্বতী গুহ ঠাকুরতা।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।